ভাপা পিঠে বানাতে এখানে আমি সাড়ে চারশো গ্রাম কামিনী আতপ চালকে ভালোভাবে ধুয়ে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি কিছুটা গুড় গ্রেট করে রেখেছি আর একটা নারকেলকে আমি কুড়িয়ে রেখেছি। খাবার সোডা আর বেকিং পাউডার লাগবে। আর কামিনী আতপ চালটা আমি পেস্ট করে নেব, খুব বেশি জল দিয়ে পেস্ট করব না। পেস্ট করে আমি ফিরে আসছি। পেস্টটা হয়ে গেছে, মানে এই দেখুন একবারে এটা প্রথম পার্টটা করেছি, এটা কিছুটা সবটা ধরেনি বলে আমি কিছুটা শেষের দিকে করেছি, এটা আমি একসঙ্গে করে নিলাম। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, দেখুন ঘনত্বটা, এই দেখুন খুব পাতলা হবে না। আচ্ছা, এর মধ্যে স্বাদ মতো আমি লবণ দিয়ে দেব। এখানে বেকিং পাউডার আছে, এটা আমি এক চামচ দিলাম। এক চামচটা একদম যে উবু চুবু করে দেবেন তা কিন্তু না, মানে একদম যে ভর্তি ভর্তি। আচ্ছা, এখানে খাবার সোডা আমি খুব সামান্য দেব, হাফ চামচেরও কম। এটা খুব ভালোভাবে মিক্স করে নেব। ব্যাটারটা খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর এই একটা আমি কেক প্যান নিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেক প্যান যদি হাতের কাছে না থাকে, সিলভার কোনো গোল বাটি হলেও হবে। একটু ভালো করে তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা ব্যাটার দিয়ে দেব। হাফ হাফ, মানে অর্ধেকটা দেব, অর্ধেকটা রেখে দেব। কড়ার মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা দেখুন বেশ বাষ্প উঠছে, মানে বেশ গরম হয়ে গেছে। এটা আমি এখানে স্ট্যান্ড লাগবে না, যেহেতু এটা একদম ঠিক ঠিক মাপে বসে যাচ্ছে, জন্য আমি স্ট্যান্ড দেবো না। আর যাদের একদম ঢুকে যাবে জিনিসটা, এই ফাঁকটা থাকবে না, তাদের কিন্তু স্ট্যান্ড বসাতে হবে। আচ্ছা, এটা এইভাবে পাঁচ মিনিট হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে কিভাবে কি করছি দেখাবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার এটা আমি খুলে নেব। এটা না অনেকটাই জমে গেছে, এই পর্যায়ে আমি এটা তুলে নেব। এর উপরে করলেও হয়, তবে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখাতে সুবিধা হবে বলে। এই যে নারকেলটা নিয়েছি, এই দেখুন নারকেলটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমরা ভাপা পিঠে অন্যরকম ভাবেই করি, সাধারণত আপনারা জানেন শুকনো চালের গুঁড়ি দিয়ে। সেই রেসিপি যদি দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই দেখিয়ে দেবো। আর এটা আমার ননদ ফোন করে বললো, বৌদি একটু দেখাও না, আমার তাহলে শেখা হয়ে যাবে। ঠিক আছে, এটা তো খুবই সহজ, সবাই পারবেও। আমি যেমন এখানে কামিনী আতপ দিয়ে করেছি, আপনারা এমনি সুজি দিয়েও করতে পারবেন, বা নর্মাল যে ঘরের যে চাল হয়, যে চালে আমরা ভাত খাই, ওতেও ওতেও হবে। তবে কামিনী আতপ দিলে কি হয়, সেন্টটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি কামিনী আতপ দিয়েই করলাম। ভালো করে কভার করে দেবো, যেন খেতে ভালো হবে। আচ্ছা, এবারে দেবো ওপর থেকে গ্রেট করা গুড়। বেশ ভালো করে দেবো, বেশ মিষ্টি মিষ্টি পিঠেটা খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে। ওপর থেকে হালকা ভাবে একটু নারকেল দিয়ে দিচ্ছি। এই যে ব্যাটারটা রেখেছিলাম, এই ব্যাটারটা আমি ওপর থেকে দিয়ে দেবো। সব ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। একটু ট্যাপ করে নিচ্ছি যাতে সব জায়গায় চলে যায়, কারণ ব্যাস হয়ে গেল। এইবারে ওপর থেকে আমি আবারও সেম প্রসেসে দিয়ে দেবো। মানে বুঝতে পারছেন পিঠেটা কিরকম খেতে হবে। আমি একটু গুড় দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা পুরোপুরি গ্রেট করেও দিতে পারেন বা এরকম বসিয়ে বসিয়ে দিতে পারেন, তবে এটা যখন মেল্ট হবে না দেখতে ভালো লাগে। দেখুন এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আবার আমি হাইতে করে দিলাম, আবার সেম প্রসেসে বসিয়ে দেব। আবার আমি এটা পাঁচ মিনিট আগেরটা ছিল, এবারে দশ মিনিটের জন্য ছেড়ে দিলাম। দশ মিনিট পর আবার ফিরে আসছি। এটা দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট একটু বেশি হয়ে গেছে। এবার আমি খুলে নেবো এটা।
আমি একটা টুথপিক নিয়েছি, টুথপিক নিয়ে একটু দেখে নেব যে কাঠিতে লাগছে কি। কাঠিতে কিছুই লাগেনি, মানে আমাদের পিঠেটা, ভাপা পিঠেটা একদম রেডি। গ্যাসটা আমি অফ করে দিলাম। দশ মিনিট আমি রেস্টে রাখবো, তারপর আমি এটা পরিবেশন করে দেখাবো। ভাপা পিঠে আমাদের রেডি হয়ে গেছে। এবারে আমি পাশ থেকে ছুরি দিয়ে একটু দেখি, এমনি উঠে গেছে। তবে এটা কিন্তু ঠান্ডা হলে সবচেয়ে বেটার হবে। এখন ঠান্ডা হয়নি, বেশ গরম, দেখছেন, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। একটা প্লেট আমি এইভাবে দিয়ে উল্টে নেব, গরম আছে, ধরতে পারা যাচ্ছে না। এটা অবশ্যই আপনারা ঠান্ডা করে নেবেন, কিন্তু আমাদের আর সময় নেই। একটু ট্যাপ করে নিচ্ছি, দেখুন উঠে গেছে। এবার আমরা এবার আমি এটা এর মধ্যে ঢেকে উল্টে নেব, মানে সোজা দিক করে নেব। এটা কিন্তু খেতে অপূর্ব। তাহলে আমাদের ভাপা পিঠে রেডি হয়ে গেল, তৈরি হয়ে গেল ভাপা পিঠে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। চন্দন ভাইয়ের জন্মদিন গেছে কিছুদিন আগে, আর তা আজকে কার জন্মদিন? এতে যেন মনে হচ্ছে কেক কাটছি, তাই না?
একদম।
অনেকটা মোটা হয়েছে। চন্দন খাবে তো ভাই? তাই দেখো অনিস,
হ্যাঁ,
কেকের মতো তুমি কামড়েও খেতে পারো।
হুম, চামচ দিয়ে খাচ্ছি। হুম,
কেমন লাগছে
অসাধারণ,
দারুণ খেতে, দারুণ খেতে,
অসাধারণ দিদি, অপূর্ব।
অনিস? কেমন হয়েছে?
দারুণ হয়েছে খেতে। হুম, হয়েছে।
রেসিপিটা দেখলেন, আশা করি আপনারা বানিয়ে আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই রেসিপি, অন্য একদিন অন্য রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।